Why this journey was unpredictable? কারণ এবারে ভ্রমণযাত্রায় আমরা এমন অনেক পরিস্থিতির সম্মুখীন হই যা আমাদের মোটেও কাম্য ছিল না। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখতে দেখতে বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার হবে। So let's get into the video. Chabi campus থেকে খৈয়াছড়া ঝর্ণায় যাওয়ার দুটি রাস্তা রয়েছে। প্রথমটি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে, আর দ্বিতীয়টি হচ্ছে ফটিকছড়ির নারায়ণহাট দিয়ে পাহাড়ের বুক চিরে 20 কিলোমিটারের যে উঁচু নিচু রাস্তা রয়েছে ওইটা। যদিও ফটিকছড়ির রাস্তা দিয়ে দূরত্ব কিছুটা বেশি, তবু আমরা এই রাস্তা দিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিই, কেননা ক্যাম্পাসে ব্যাক করার সময় আমরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে ব্যাক করব। আর ওই দিন হাটহাজারী ও তার পার্শ্ববর্তী উপজেলার সময় নির্বাচন থাকায় রাস্তা ছিল একেবারেই ফাঁকা। আমরা আমাদের সাইক্লিং শুরুর ঘণ্টাখানেক পর চা রুটি দিয়ে সকালের হালকা নাস্তা সেরে পুনরায় রওনা দিই আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। ফটিকছড়ির নারায়ণহাট পৌঁছানোর আগ পর্যন্ত সবকিছু ঠিকঠাকই ছিল।
ভাটিয়ারির উঁচা নিচা রাস্তা থেকে বাঁচার জন্য এদিক দিয়ে আসছিলাম, কিন্তু ফটিকছড়ি থেকে মিরসরাই যাওয়ার রাস্তা যে উঁচা নিচা ভাই, তারপর হচ্ছে ভাঙ্গা। আমার লাভ লস নাই ভাই, আমার এই সিদ্ধান্ত নেওয়াটাই লস।
এটা অনেকটা এরকম যে সূর্যের উত্তাপ থেকে বাঁচার জন্য জ্বলন্ত উনুনে ঝাঁপ দেওয়া।
If you want to be fucked by yourself, you can travel in this kind of fucking weather. ভাই, 32 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, but feels like 45 degree. কিন্তু আমার কাছে মনে হইতেছে ভাই 32 ডিগ্রি না, তাপমাত্রা হচ্ছে 42 ডিগ্রি আর ফিলস লাইক হচ্ছে 92 ডিগ্রি। আরে বাপ রে বাপ।
তবে হ্যাঁ, আবহাওয়া প্লাস রাস্তা আমাদের প্রতিকূলে থাকলেও রাস্তার পাশে এমন কিছু গ্রামের দেখা পাইছি যেন জসিমউদ্দিনের সেই নকশিকাঁথার মাঠ কিংবা জীবনানন্দের কোনো কবিতা। পাশাপাশি বন্য বানরের দেখাও পাইছি, তবে আনন্দ বেশিক্ষণ স্থায়ী হয় নাই। আমরা সম্মুখীন হই আমাদের এ যাত্রার প্রথম অপ্রত্যাশিত ঘটনার।
ট্যুরের আকাশ ভরা তারা। আমরা এখন ফটিকছড়ি থেকে 10 কিলোমিটার দূরে, মিরসরাই থেকেও 10 কিলোমিটার দূরে, এবং আশেপাশে কোনো সাইকেল মেকারের দোকানও নাই। এবং আমার বন্ধু নাজমুলের সাইকেলের টিউব গেছে লিক হয়ে আর কি। এখন 10 কিলোমিটার কেমনে হাইটা যাবো এ কথা ভাবতে ভাবতে।
তবে যাই হোক, কিছুক্ষণ গাড়ির জন্য অপেক্ষা করে আমরা পায়ে হেঁটে শুরু করি মিরসরাইয়ের উদ্দেশ্যে আমাদের যাত্রা, কারণ এর আগে কোনো সাইকেল মেকানিকের দোকান নাই।
অ্যাডভেঞ্চারের ভাই গোয়া মারা সারা তাপমাত্রা, আর্দ্রতা, শরীর থেকে ভাই যে পরিমাণ ঘাম বের হইতাছে, কসম ভাই আল্লাহর, আমি ডিহাইড্রেশনের ভয় পাইতাছি। কেউ একটা হিট স্ট্রোক করলে এটা অস্বাভাবিক কোনো কিছু না, it's possible ভাই।
টু স্পিক অনেস্টলি, সত্যি সত্যি কিছুটা সময়ের জন্য ঘাবড়ে গিয়েছিলাম, কারণ ঘামের মাধ্যমে শরীর থেকে প্রচুর পানি বের হয়ে যাওয়ার পাশাপাশি পান করার জন্য পানি পাচ্ছিলাম না। তবে কিছুক্ষণ পর একটা রাখাল বালকের মাধ্যমে জানতে পারি কতক সামনে পান করার মতো ঝর্ণার পানি আছে। সেখান থেকে আমরা ইচ্ছে মতো পানি পান করার পাশাপাশি বোতল ভর্তি করে পানি নিয়ে নিই। আমরা মোট 3 কিলোমিটার মতো পথ পায়ে হাঁটি এবং অসাধারণ কিছু দৃশ্যের আবিষ্কার করি।
পরবর্তীতে ভাগ্য সুপ্রসন্ন থাকায় একটা সিএনজিকে কোনোভাবে কনভিন্স করে নাজমুলকে তার সাইকেল সহ সিএনজি করে মিরসরাই পাঠিয়ে দিই। আমরাও হাফ সেরে বাঁচি। রাস্তা অনেক বেশি উঁচা নিচা হওয়ায় ভিডিও করা সম্ভব হয়নি, করতে পারলে ইনসাইন লেভেলের ভিডিও আসতো। মূলত সীতাকুণ্ড পাহাড়ের চূড়া থেকে যে পাহাড়ের সারিগুলো দেখা যায়, মূলত এগুলোর উপর দিয়ে নির্মিত হয়েছে নারায়ণহাট টু মিরসরাইয়ের 20 কিলোমিটার রাস্তা। মিরসরাই থেকে সাইকেল মেরামত করে আমরা পুনরায় রওনা দিই খৈয়াছড়া ঝর্ণার উদ্দেশ্যে। খৈয়াছড়া ঝর্ণা মূলত মিরসরাই উপজেলার খৈয়াছড়া ইউনিয়নের ঢাকা চট্টগ্রাম মহাসড়কের 4.2 কিলোমিটার পূর্বে অবস্থিত। তবে ঝর্ণাটি পাহাড়ের ভিতরের দিকে হয়, সরাসরি কোনো যানবাহন ব্যবহার করে ঝর্ণাটির পাদদেশ পর্যন্ত পৌঁছানো সম্ভব নয়। তবে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে সিএনজিতে করে পাহাড়টির কাছাকাছি গ্রামে পৌঁছাতে পারেন। জনপ্রতি ভাড়া 20 টাকা। যাওয়ার সময় পথিমধ্যে অনেকগুলো রেস্টুরেন্ট পাবেন, সেখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র রেখে যাওয়ার পাশাপাশি খাবার অর্ডার করে যেতে পারেন। বেশিরভাগ মূলত এটাই করে, ঝর্ণায় যাওয়ার পূর্বে খাবার অর্ডার করে যায়, তারপর ভ্রমণ শেষে এসে খাওয়া দাওয়া করে। খৈয়াছড়া ঝর্ণার প্রবেশ মূল্য 20 টাকা। গঠনগত দিক দিয়ে এটি বাংলাদেশের সবচেয়ে সুন্দর ঝর্ণাগুলোর একটি। চারপাশে পাহাড়, ঘন জঙ্গল, গিরিপথ আর মনোমুগ্ধকর ট্রেল এই পাহাড়কে অনন্যতা দিয়েছে। ঝর্ণার উদ্দেশ্যে ট্রেকিং শুরু করার পর যে 30-35 মিনিট আপনি গিরিপথ ধরে হাঁটবেন, সেই সময় আপনার কানে ভেসে আসবে নানা রকম পাখির কিচিমিচির শব্দ, ঝিঝি পোকা ও বনমোরগের ডাক। আপনি যখন ট্রেকিং করে ক্লান্ত অবস্থায় ঝর্ণার সামনে এসে দাঁড়াবেন, তখন এক নিমিষে আপনার সব ক্লান্তি দূর হয়ে যাবে। তবে ঝর্ণায় যাওয়ার গিরিপথটি স্মুথ নয়, প্রত্যেক পদক্ষেপে রয়েছে অনাকাঙ্ক্ষিত ঝুঁকিপূর্ণ ঘটনার হাতছানি। তাই সেখানে গেলে প্রত্যেকটা পদক্ষেপই সাবধানতার সহিত ফেলতে হবে। তবে আমরা ঝর্ণার প্রথম ধাপ যাওয়ার পর কিছুটা হতাশই হয়েছিলাম, কারণ পর্যাপ্ত পানি ঝর্ণাতে ছিল না। ইউটিউব বা ফেসবুকে বিভিন্ন ট্রাভেল ব্লগে যেরকম দেখেছিলাম তার ধারে কাছেও তো অন্তত নেই। আমরা ভালো কিছু প্রত্যাশায় একে একে সবগুলো ধাপেই গিয়েছিলাম, কিন্তু কোনো ধাপেই পর্যাপ্ত পানি ছিল না। পানি না থাকলেও বাঙালি প্রেমের চিহ্ন ঠিকই ছিল, সেটা তারা যেখানেই যাক রেখে আসবে, এমনকি চাঁদে গেলেও। আর পানি না থাকার যথেষ্ট কারণও ছিল, কারণ ঝর্ণা ভ্রমণের জন্য এটা উপযুক্ত সময় না। ঝর্ণা ভ্রমণের উপযুক্ত সময় হচ্ছে বর্ষাকাল।
আপনারা যারা রিসেন্টলি খৈয়াছড়া ঝর্ণাতে আসার পরিকল্পনা করছেন এবং মনের মধ্যে একটা প্রশ্নের সম্মুখীন হয়েছেন যে খৈয়াছড়া ঝর্ণাতে এই সিজনে আসলে পানি পাবেন কিনা, তাদের গাথার্থে বলছি, আমি মোটামুটি এখন খৈয়াছড়া ঝর্ণার মোটামুটি সর্বোচ্চ উপরে আছি আর কি। আর এই যে পানির ধারাটা, এইটাই মোটামুটি ওই দিকে কি প্রবাহিত হচ্ছে আর কি। একটু দেখেন, এই যে আমি আমার এই দুইটা পা আর আমার হচ্ছে পশ্চাৎ দেশ, এইটা দিয়ে এই ঝর্ণার সমস্ত পানি আটকাই দিছি। এই যে দেখেন, এই যে এই পানিগুলাই মোটামুটি নিচে প্রবাহিত হচ্ছে। তার মানে কি ঝর্ণাতে আসলে এখন আসলে খুব বেশি একটা লাভ হবে না, খুব বেশি একটা পানি নাই।
তবে সামগ্রিকভাবে বলতে গেলে এটাকে এক প্রকার পয়সা উসুল ট্যুরই বলা যায়, কারণ ঝর্ণাতে পর্যাপ্ত পানি না থাকলেও উঁচু উঁচু পাহাড়, সবুজের সমারোহ গিরিপথ আর ঝর্ণা মিলে তৈরি হয়েছে প্রকৃতির এক দারুণ মিলবন্ধন। এ যেন প্রকৃতির নান্দনিক তুলিতে আঁকা এক ছবি, যা দেখে প্রতিটা ভ্রমণ পিপাসু মুগ্ধ হতে বাধ্য।
আমরা চারজন স্যার আর একটা কুত্তাও নাই এই ঝর্ণার মধ্যে, অথচ কিছুক্ষণ আগে যখন আসছিলাম মানুষের ঠেলায় এখানে দাঁড়ানো প্রায় অসম্ভব ছিল।
এখন একটু কি বলে, পরিবেশটা শান্ত, স্নিগ্ধ, কোমল, আরও যা কিছু বিশেষণ ইউজ করা যায় সবই। দারুণ পরিবেশ, পয়সা উসুল। অনেকে ঝর্ণাটাকে মৃত্যুকূপ বলে, অনেকে বলে এটা খুবই ঝুঁকিপূর্ণ, তবে আমার কাছে এত ঝুঁকিপূর্ণ মনে হয়েছে না। ধরেন আপনি উপরে উঠলেন, উঠার পরে সর্বোচ্চ কী হবে, আপনি পড়বেন আর মরবেন, এটাই তো। আর যদি আপনি এই ঝর্ণায় আছে না উঠেন, তাহলে কি আপনি অমর হইবেন? It's okay.
আপনাদেরকে খৈয়াছড়া ঝর্ণায় আসার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।